আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়ি এটা চলে যাচ্ছে অনেক নিচে। পানি পিপাসা লাগছে প্রচুর পরিমাণ, পানিও সাথে নিয়ে আসেনি। আমি এর আগে ওই পাহাড়ে উঠার আগে আরও কয়েকটি পাহাড় উঠছি, ছোট ছোট, বড় না। তার আগে বাংলাদেশে একটি পাহাড় উঠছি, এ কি জানি পাহাড়টার নাম, খাগড়াছড়ির ওইদিকে সাত মসজিদের পাশে, এ নাপিতেশ্বরী। নাপিতেশ্বরীর পরে আরেকটা পাহাড় আছে, ওখান থেকে প্রায় প্রায় দুই কিলোমিটার ভিতরে, প্রায় দুই কিলোমিটার উপরে এবং ভিতরে আর উপর প্রায় এক কিলো দেড় কিলো মতো হবে উপর। কিন্তু তখন সাথী ছিল আমাদের রাসেল ভাইয়ের নামে একজন, ওই স্থানীয় নাপিতেশ্বরীর, উনি ওখানে থাকে। আরেকজন আছে আমার সাথী ক্লাসমেট রফিকুল ইসলাম, উনি এখন বর্তমানে কাতারে আছে। তখন তারা ছিল বাংলাদেশি। এখন আমি একা একা সফর করছি সাইকেল নিয়ে সাথে। এখন আরও উপরে উঠবো ইনশাল্লাহ।